বিষ্ণুপুরের জঙ্গলে আদিবাসী যুবতীকে ধর্ষণ ঘটনায় গ্রেপ্তার এক অভিযুক্ত। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর থানার মরার গ্রাম পঞ্চায়েতের হারাবতী গ্রামের জঙ্গলে আদিবাসী যুবতীকে ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো। বৃহস্পতিবার দুপুরে ধান রোপণের কাজ সেরে বাড়ি ফেরার পথে তিন যুবক পথ আটকায় বলে অভিযোগ। অভিযোগ তাদের মধ্যে থেকে একজন যুবক যুবতীকে জঙ্গলে টেনে নিয়ে গিয়ে ধর্ষণ করে। এরপরে পরিবারের লোকজন যুবতী বাড়ি না ফেরায় খোঁজাখুঁজি শুরু করে। তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে নির্যাতিতা আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। এই ঘটনায় পরিবারের পক্ষ থেকে বিষ্ণুপুর থানায় লিখিত অভিযোগ দায়ের হলে পুলিশ দ্রুত অভিযুক্ত এক যুবককে গ্রেফতার করে। শুক্রবার অভিযুক্তকে বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হয়। এই ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
যে তিনটি বলছে ছেলা মানুষ, ছেলা বলছে মুখাস ফুখাস বাঁধা ছিল, আমি চিনতে পারিনি। এ, দুটো ছেলে আপনার ইয়াতে একটু পাশে দাঁড়িয়ে আছে, আর ইয়া করেছে একটি ছেলাতে আপনার আমার অত্যাচারটা করেছে, ধর্ষণ করেছে।
কারা করেছে এটা বলুন।
কারা এটা বলতে লাগবে, চিনেনি, তা মুখাস বাঁধা ছিল। ও তারপর ও তারপরে বলছে জিজ্ঞাসা করতে, ও তো মানে ভয়ে নার্ভাসই হয়ে গেছে। দিয়ে জবকে ঘটনাটা হয়েছে সেদিনে বলেনি, তারপরে আমি জিজ্ঞাসা করতে দিয়ে বলছে হ্যাঁ অমনি তিনটি ছেলে ছিল। দিয়ে বলি তাহলে যাই হোক করেছে। দিয়ে বলছে হ্যাঁ না একজনই করেছে, তিনজন করেন, একজন করেছে। এখন অসুস্থ হয়ে গেছে, মানে এই যে ইয়াতে চারতলায় নতুন বিষ্ণুপুর হসপিটালে।
অভিযোগ বলতে তিনটে মহিলা আমার বোনটা নিয়ে আর দুটোর পাড়ার মহিলা দুটো ছিল, তারা কাজে গেছিল, মাঠে কাজে গেছিল ধান লাগাতে। তো সেই ধান লাগার পর কাজ ছুটি হয়ে যায়, একটা সময় উঠে যায়, একে তার মাঝখানে রাস্তার মাঝে রেখে দিয়ে চলে আসে। কিন্তু এর থেকে আমার মনে হচ্ছে জানার কিছু মানে নেই, খুব একটা জানার মতো আর বলতে পারছি না আর। আমার বোন না যা শাস্তি পাক সেটা চাইবো।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.